আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব যে দোয়া পড়লে আল্লাহ বান্দাকে চিন্তামুক্ত করে দেন। তো আসুন আমরা বিস্তারিত জেনে নিই। বিপদ ও নানা ধরনের চিন্তা থেকে মুক্ত থাকতে আল্লাহ তাআলার কাছে দোয়া করার বিকল্প নেই, কারণ মহান আল্লাহই মুমিনের একমাত্র আশ্রয়। তার অনুগ্রহেই মানুষ চিন্তা পেরেশানি থেকে মুক্তি পেতে পারে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো ধরনের চিন্তা উৎকণ্ঠায় আল্লাহর সাহায্য প্রার্থনার ছোট্ট এই দোয়া নিয়মিত পড়তে বলেছেন। দোয়াটি হল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। আমি দোয়াটি আবারও বলছি, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। অর্থ, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তারই উপর আমি ভরসা করি, তিনিই মহা আরশের অধিপতি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি পেরেশানি ও উৎকণ্ঠায় এই দোয়াটি সকাল সন্ধ্যায় সাতবার করে পড়বে, ওই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা দুনিয়া ও পরকালের সব পেরেশানি থেকে হেফাজত করবেন। সূত্র সুনানে আবু দাউদ, হাদিস নম্বর পাঁচ হাজার তিরাশি, কানজুল উম্মাল, হাদিস নম্বর পাঁচ হাজার এগারো। মূলত এটি হল আল্লাহ তাআলাকে সর্বাবস্থায় নিজের জন্য যথেষ্ট মনে করা। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে নিজের জন্য যথেষ্ট মনে করে, তার জন্য দুনিয়ায় যেমন পেরেশানি ও উৎকণ্ঠা থাকে না, একইভাবে পরকালেও তার বিপদ মুসিবতের ভয় নেই। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে বিপদ আপদে অগাধ আস্থা ও বিশ্বাসের সঙ্গে তাকে যথেষ্ট মনে করার এবং উল্লেখিত দোয়াটি পড়ার তৌফিক দান করুন। আমিন।